Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. So guys, আজকে হচ্ছে ফর the first time আমি কিছু রান্না করব, তাও খুব স্পেশালি। I don't know কীরকম কী হবে। যাই হোক, আজকে হচ্ছে আম্মু অনেক কিছু রান্না করছে, তাই ভাবলাম কেমন আমিও কিছু ট্রাই করি, যেহেতু তেমন কিছু রান্না বান্না করা হয় না আমার একদমই। আমি জাস্ট স্ন্যাক্স টাইপের আইটেম রান্না করতে পছন্দ করি বা নিজেরটা নিজে বানায় খেতে পছন্দ করি, তাই ভাবলাম কেন না কিছু ইউনিক বানানো যাক। যাই হোক, আজকে আম্মু আর রুমি আপু এক এক করে দুইটা আইটেম রান্না করছে, তাই ভাবলাম কেন না আমিও রান্না করি আর একটু স্পেশাল এর জন্য রান্না করবো। সো যাই হোক, hope for the best, hopefully মজা হবে, সব কিছু ঠিকঠাক থাকবে। অ্যান্ড অবশ্যই আমি তো বড় মানুষের হেল্প নিবই, because এর আগে কখনো রান্না করি নাই। সো দেখা যাক কীভাবে কি করি। আমি হচ্ছে জাস্ট ডিম ভুনা অ্যান্ড হয়তো বা বেগুন ভর্তা করতেও পারি নাও পারি। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো অ্যান্ড সবার রিভিউ শেয়ার করবো যে আসলে সবার কীরকম লাগে আমার হাতের ডিম ভুনা। For the first time try করতেছি, I don't know. আর আমাকে অবশ্যই সবাই হেল্প করবে, because আমি একা কিছুই পারবো না, ফার্স্ট টাইম বলে কথা। মাম্মি, আজকে তোমার মেয়ে রান্না করবে, বড় হয়ে গেছে, তুমি কিছু বলতে চাও?
কি বলবো, ভালো।
ফার্স্ট টাইম ট্রাই করবো, সেই হিসাবে কিছু বলতে চাও? আমি তো চাই তোমার মতো রান্না বান্না করতে।
হ্যাঁ, অবশ্যই পারবা, ট্রাই করলেই পারবা।
পারবো?
হ্যাঁ, পারবা না কেন?
হ্যাঁ, পারতে হবেই আমার।
ইচ্ছা করলেই উপায় হয়।
হ্যাঁ, আর আমি তো সব কিছুই ভালো পারি, তাই না?
হ্যাঁ, রান্নাও ভালো পারবা।
তো তুমি খেয়ে অনেস্ট রিভিউ দিবা, মজা কি মজা না। তোমার মতো তো হবে না, বাট ফার্স্ট ট্রাই হিসাবে যেরকম হয় ওইটাই রিভিউ দিবা।
ওই ফার্স্টে একটু ভালো হবে, একটু খারাপ হবে, এটাই।
হ্যাঁ, ওকে। এখানে আমার বোন কাঁদতেছে, কি বোন?
ভাই, বোনের বিয়ে দিয়ে দিব, চলে যাবে আমাকে ছেড়ে, তাই কান্না করতেছি। শ্বশুর বাড়ি যে রান্না বান্না শিখবে না, সে রান্না বান্না শিখাইতে হইতেছে পেঁয়াজ কেটে।
আরে ভাই, আর গাইস এখানে বড়াপু আমাকে হেল্প করতেছে পেঁয়াজ কাটাতে।
দুই দুটা বোনের বিয়ে, কান্না এখনই শুরু করে দিছি। অন্তরার বিয়ে আর ইতির বিয়ে, তারপরে
ওইসে ওইসে, আর মিথ্যা বলতে হবে না মানুষকে। তো গাইজ এখানে হচ্ছে আপু আমাকে হেল্প করতেছে, পেঁয়াজ কেটে দিচ্ছে।
মেজো বোনের বিয়ে হয়ে গেছে, অনেক কান্না করছি। এখন সেজো বোনের বিয়ে,
কিন্তু আমার সময় কোনো ব্লগ করা হয় না, তাই না?
সেজো বোন,
আমার সময় কোনো ব্লগ করা হয়নি।
মানে সেজো বোনের অন্তরার বিয়ে, তারপরে ছোট বোনের বিয়ে, তারপর আমার মেয়ের বিয়ে।
আজকে কান্দালে
আহারে বেচারি। এন্ড এইখানে হচ্ছে যে রুমি আপু হাতে কি বেগুন।
বড়াপু কাটবে, নিয়ে আসলাম।
ও তো সবকিছু আপুরা কেটে,
আচ্ছা তুমি বলো, আমি কালকে যেভাবে তোমাকে বেগুন ভুনা করে খাওয়াইয়েছি এভাবে খাবা না?
হ্যাঁ ওইভাবে নর্মাল জাস্ট ভাজা, নট ভুনা, কারণ ডিম তো ভুনা করতেছি তাই বেগুন ভাজা খাবো।
এভাবে তোমাকে দেখাই দিবা, তুমি ভাজবা। হ্যাঁ হ্যাঁ, না অনেক তো গ্রেভি, অনেক খাবার আছে, এটা শুধু ভাজা।
হ্যাঁ দেখাইছি ব্লগে।
ওকে, তোমার চাপলি কাবাবটা কেমন লাগছে?
আমি খাই নাই চাপড়ি কাবাব।
আমি যে খাওয়াই দিয়েছিলাম দুপুরে।
ও হ্যাঁ, একটু টেস্ট করছিলাম, মজা ছিল। এখন রাইসের সাথে খেয়ে দেখবো আসলে যে কিরকম।
হ্যাঁ অনেক মজা, ফার্স্ট টাইম করছি। আমার এগুলো অনেক ভালো লাগে বানাইতে।
হ্যাঁ, বাসায় বানায় বানায় খাওয়ায় ফিরোজ ভাইকে এই টাইপের অনেক কিছু।
না না, চাপলি কাবাব ফার্স্ট বানাইছি। আর এর আগে তোমার জন্য একদিন বাসায় আনছিলাম, ওইটা হচ্ছে চিকেন কোফতা কারি।
একটা ফোন আছে। আমি যে বলছি সামনে আমাদের বিয়ে, দেখো বিয়ে না কি, দেখো আমাকে ফিরোজ কাবির শুরু করে দিছে নাচ শিখা শিখে। দেখো কি সুন্দর নাচতেছে, আমরা বিশাল বড় পার্টি করবো, আমরাও নাচবো। দেখো দেখো আমাদের ফিরোজ ভাইয়া নাচতেছে।
ওরে বাবা, কি ফিরোজ ভাইয়ের বিয়ে এই উপলক্ষে?
অন্তরের বিয়ে, তারপর হচ্ছে তোমার বিয়ে, নাচ শিখতেছে।
হ্যাঁ, অন্তরাপুর বিয়ে এখনো তো অনুষ্ঠান করা হয় না, সবাই নাচ শিখতেছে। তো গাইজ এখানে হচ্ছে ফার্স্টে ডিম সিদ্ধ দিয়ে দিছি, এন্ড এখানে বাকি রান্না ডান। এখানে আছে হচ্ছে পোলাও, এখানে হচ্ছে কাবাব, এখানে হচ্ছে চিকেন। এগুলো আমি একটাও রান্না করি নাই, আম্মু আর রুমি আপু রান্না করছে। তো গাইজ এখন হচ্ছে আমরা এই যে বেগুনটা বড়াপু কেটে দিছে, এটা আর কি মিক্স করব। মশলা লবণ দিয়ে নিব ফার্স্ট।
মরিচের গুঁড়া দাও না, এত না, একটু কমা।
কতটুকু?
হয়েছে আর না। এবার ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া বাকি, এখন দিবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এত না, এত না, এত না, কমা কমা কমা, অর্ধেক। হ্যাঁ দাও, দিয়ে মাখাইলে লাগলে আবার একটু দিবা, কম দিয়েই ভালো, বেশি দিলে প্রবলেম। এখন দিবে ধনিয়া গুঁড়া।
এতটুকু?
না না কমাও, এত না। হয়েছে। এবার বলে হাত দিয়ে মাখাবা না বা এমন এমন করতে পারো হাতে।
গাইজ আমার হাত তো কাটা।
হ্যাঁ এভাবে হবে না, হাত দিয়ে মাখান লাগবে।
বেগুনের যে মশলা ছিল ওগুলো দিয়ে এই যে ডিমটা মাই খাই নিছি, তারপর এখন এখানে দিব। বাবা গো,
একসাথে দিয়ে দাও ঢাইলা, তাহলে তো হয়।
ও মা গো, ফাইনালি ডান, হোলি হ্যাঁ।
ডান বলে মাত্র শুরু, বলতেছে ডান।
তো গাইজ আমাদের ডিম ভাজা ডান, এখন এটাকে উঠাই নিব। আমার খুবই ভয় লাগতেছে because আমি সবকিছু ফার্স্ট। বাবারে আমার হাত না আবার পুইরা যায়। এন্ড এরপরে আমরা বেগুন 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 ভেজে নিব। তো এখন এই যে বেগুন ভেজে নিব, যেটা মা খাইলাম। বাবা
এই আসতে দাও,
ভয় করতেছি বাবা। তোমরা তেলে কিভাবে কাজ করো?
অভ্যাস হয়ে যাবে তোমার করতে করতে।
থাক, অভ্যাস করতে চাই না।
দিয়ে দাও, হ্যাঁ হয়ে যাবে সব। তো এটা এখন ঢেকে দাও, আস্তে আস্তে এটা ই হোক, সিদ্ধ হোক।
তো গাইজ এখন বেগুন এক এক করে উল্টাই নিব। সবকিছু আজকে আমি করতেছি, যেগুলো আমার হেল্প করছে ওগুলো আপনাদেরকে ভ্লগে দেখাচ্ছি। আর প্রথম তো তাই একটু একটু তো হেল্প লাগেই। আর সাইড থেকে আম্মু, রুমি আপু সবাই বলে দিতেছে আর কি কিভাবে কি করতে হবে। তো গাইজ অনেক সময় বেগুন উল্টা পাল্টা দেওয়ার পরে বেগুনটা হয়ে গেছে, এখন হচ্ছে এক এক করে উঠাই ফেলবো। খুবই সুন্দর কালার, হোপফুলি টেস্টও মজা হবে। তো গাইজ বেগুন ভাজা ডান, এখন হচ্ছে আমরা ডিম ভুনাটা করে নিব। আর একটু তেল অ্যাড করতে হবে। তো এখানে বড় আপু পেঁয়াজ কেটে রেখেছিল, এগুলো দিব।
তো গাইজ এখানে 1 চামচ পেঁয়াজ বাটা দিব যাতে খাবারটা অনেক গ্রেভি হয়, অ্যান্ড হাফ চামচ আদা বাটা। Now mix it. পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন এখানে মশলা দিয়ে দিব মরিচ গুঁড়া, হলুদ, ধইনা অ্যান্ড একটু লবণ। তো এটা পুড়ে যাবে তাই একটু পানি দিয়ে দিলাম। তো এখন এই ডিমগুলো দিয়ে দিব। তো গাইজ আমাদের ডিম ভুনাটা হয়ে গেছে, এখন হচ্ছে ধইনা দিয়ে দিব, ধইনা পাতা। ডিম ভুনা তো একদম পুরোপুরি ডান, এখন হচ্ছে এই বাটিতে ঢেলে নিব।
সার্ভ করে নিচ্ছে ইতি এখন। সে হচ্ছে মাস্টার শেফ।
কি মাস্টার পোর শেফ,
মাস্টার শেফ দেখি ওকে কিভাবে ঢালে, এক ফুটার নিচে পড়েনি। বাহ,
কি মনে করো আমাকে,
প্রো হয়ে গেছে। কি করলা ইতি এগুলা?
কি এগুলো হয়? তো গাইজ এই হচ্ছে আমার ডিম ভুনা। এখন হচ্ছে ডিমগুলো উপরে নিব আর ঝোলগুলো নিচে রাখবো, তারপর একটা ছবি তুলবো।
ঝোল, গ্রেভি, ভুনা।
মানে ভুনাটা
ও পাত্তা ছেড়ে এখনই খেয়ে ফেলবে নিজে রান্না নিজে।
স্মেলটা তো অসাধারণ গাইজ, তোমরাও চলে আসো আমাদের বাসায়, আমি তোমাদেরকে বানায় খাওয়াবো।
তুমি কি জিরা গুঁড়া দিছিলা ইতি?
ইয়েস, মামি বলেছে তো জিরা গুঁড়া দিছিলাম, ওইটা ব্লগে দেখানো হয় নাই, বাট গাইজ জিরা গুঁড়া কিন্তু অ্যাড হয়েছে এখানে।
ও যাক,
তো গাইজ এই হচ্ছে আমাদের আজকের আইটেম, বাট এগুলো আমি রান্না করি না, আমি জাস্ট বেগুন ভাজা এই যে, আর এই হচ্ছে ডিম বোনা। এই দুইটাই বেশি সুন্দর আমি জানি, এই দুইটাই বেশি মজা হবে, এগুলো তো শুধু শুধু।
সিরিয়াসলি?
ইয়েস, তোমারটা তো একদমই মজা হবে না, তোমারটা থেকে আমার বেশি মজা হবে। আর আমি
আর আমি এত কষ্ট করে পেঁয়াজ কেটে দিলাম, কান্না করলাম, আমার কোনো ক্রেডিট নাই।
Thank you, next থেকে আমি কাটতে। তো গাইস খাবার তো রেডি, এখন হচ্ছে টেস্টের পাল্লা, সবাই একসাথে খাবো অ্যান্ড রিভিউ দিব। সো আমি অনেক নার্ভাস অ্যান্ড এক্সাইটেড যে খাবারের টেস্টটা কীরকম হয়েছে। Hope for the best. First time বানাইছি, তাও স্পেশাল বলে কথা। তো এখন আমাদের রুমি আপু রিভিউ দিবে, বলো তো কীরকম হয়েছে?
মজা হয়েছে।
আমার মানে শাশুড়ি পছন্দ করবে তো, ফিউচার শাশুড়ি? পাস হবো তো? পাস শিওর?
অবশ্যই, কেন হবো না, শিখলে সবাই পারে।
ওহো
আমি কাকে পারতাম বলো, এখন সব পারি ইনশাল্লাহ।
না। আচ্ছা, কোনো কিছুতে কোনো খুদ আছে থাকলে বলতে পারো?
না, অনেক মজা হয়েছে। শুধু হচ্ছে ডিম ভুনাটা একটু একটু ঠিক হয়ে যাবে, মজা হয়েছে অনেক।
শুধু হচ্ছে। আচ্ছা সত্যি তো?
হ্যাঁ, মিথ্যা কথা বলবো কেন? আর আমি বেগুন ভুনা যেভাবে করি সেম টু সেম বেগুন ভাজা হয়েছে।
ঠিক আছে, তাহলে আমার শাশুড়িকে শুধু এই দুইটা জিনিস বানিয়েই খাওয়াবো।
এমনি হয়, শুধু এগুলো খাইলে হয় নাকি? রোস্ট বানাই খাওয়া বা গরুর মাংস বিরিয়ানি।
আচ্ছা তাহলে তুমি আমাকে এক একদিন এক একটা শিখাইও, কিন্তু ওগুলো অনেক হার্ড, ওগুলো কি পারবো?
হ্যাঁ পারবা, যেহেতু তুমি ছোট থেকে রান্না শুরু করছো, মানে রান্না শিখে ছোট আইটেম।
ইয়েস, তুমি জানো এগুলো আমার একদম মুখস্থ হয়ে গেছে, তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো আমি তোমার বলতেও পারবো।
আর ইতি যে দুইটা পছন্দ ওই দুইটাই রান্না করছে। বেগুন ভাজা অনেক পছন্দ, মানে এমনি হচ্ছে আম্মু আব্বু তেমন বেগুন ভাজাটা খায় না, ইতি শুধু একা খায়।
অনেক পছন্দ। ডিম ভুনা,
তো আমি যেহেতু এখন এই বাসায় আছি, তো আমি বলছি আম্মুকে, আম্মু বেগুনটা কিনো। পরে ইতির অনেক পছন্দ, এই জন্য বেগুন।
ইয়েস,
তো ইতি ফার্স্ট রান্না করছে বেগুন, ওর পছন্দ খাবার এক। সেকেন্ড হচ্ছে ডিম ভুনা, তার অনেক পছন্দ।
ডিম ভুনা অনেক, এই দুইটা আইটেমই করো।
এখন এটা ডিম ভুনা করো আর ডিম সিদ্ধ করো আর ডিম যা করবে তাই।
ভাজা খাই না, পোস্ট খাই না,
পোস্টটা খায় না, কিন্তু যে এমনি ভুনা পছন্দ করো বা আলু দিয়ে রান্না করলে, ডাল দিয়ে রান্না করলে।
ভাজা ভুনা, হ্যাঁ, হুম হুম। বাট ডিম ভুনাটা আমার অনেক পছন্দ হচ্ছে, আমি অনেক হ্যাপি হয়েছি, মানে অনেক ক্রিমি টাইপের গ্রেভি হয়েছে, এই জিনিসটা বেশি ভালো লাগছে।
আর আমি হচ্ছে রাত্রে ভাত খেতাম না, ইতি রান্না খাওয়ার জন্য খাচ্ছি।
আহারে, অন্তরাপু মিস করলো না, আহারে। থাক, অন্তরাপু আসলে আমি আবার অন্য কিছু রান্না করে খাওয়াবো।
আসলে
তো গাইজ অলরেডি খেয়ে ফেলছি, বাট এখন হচ্ছে রিভিউ দিব আসলে কিরকম হয়েছে। এটা হচ্ছে বেগুন ভাজা। সো ইয়ামি, খুব মজা হয়েছে গাইজ। নিজের প্রশংসা করতে হয় না, বাট ফার্স্ট টাইম বানাইছি তো তো মজা হয়েছে অনেক।
এত সুন্দর মেকআপ করে রান্না করলে তো মজা হবেই বলো।
এখন হচ্ছে ডিম ভুনা খাবো। ডিম ভুনাটা আরো বেশি মজা হয়েছে।
এবার আমার চাপলি কাবাবটা খা বোন।
রিয়াপু তো পাগল হয়ে গেছে ওরটা খাওয়ার জন্য। তোমারটা তো মজা হবে, তুমি তো ওল্ড শেফ, আমি তো নিউ শেফ।
কিন্তু আমি এটা ফার্স্ট বানিয়েছি।
মজা, বাট ঠান্ডা হয়ে গেছে। গাইজ এখন বড়াপু রিভিউ দিবে, ও খাইছে দুইটাই, বলো তো কিরকম হয়েছে?
চাই প্রতিদিন এরকম রান্না করে আমাদের প্রতিদিন ইনভাইট করো আর এরকম খাবার খেতে চাই। তার মানে কি বুঝো এবার?
ওরে বাবা গাইজ, বড়াপুর অনেক ভালো লাগছে, আর ও তো নিজে রান্নাই করে না, এই জন্য যে আমার হাতে খাওয়ার জন্য এখন বলতেছে
এখন বল আমার কাবাবটা কেমন হয়েছে?
একটু মজা না। অ্যান্ড গাইজ দেখেন এখানে আপনাদের সানজিদা স্নিগ্ধা ঘুমাচ্ছে, because আমি রান্না বান্না করতেছিলাম আর ও এখানে ওয়েট করতে করতে ঘুমাইছে। হইছে অনেক অ্যাক্টিং হয়েছে, এখন উঠো আসো। তো গাইজ এখন আপনাদের প্রিয় সানজিদা স্নিগ্ধা খাচ্ছে, সো রিভিউ দাও।
Thank you এত সুন্দর ইন্ট্রোডিউস করানোর জন্য।
সে ঘুম থেকে উঠে খুবই অবস্থা খারাপ, মানে চাবাই দেয় না, চাবাই দেয়, কারণ ও এর আগে খাইছে। সত্যি বলো
মিথ্যা কথা। তো অ্যাকচুয়ালি আমি অনেক সিক, তো এর জন্য আমার খাইতে একটু লেট হয়েছে।
কেমন হয়েছে ওইটা বলো। আজব তো, তুমি তো খুবই নিরামিষ।
আচ্ছা, এমনি খাইলে কেউ বুঝে, একবার খাওয়া শেষে রিভিউ দিতে হয়। যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, খাওয়া শেষে রিভিউ দিবা।
ওকে,
গাইস তার একদম খাওয়া শেষ, তো এখন রিভিউ দাও।
কি বলবো, সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো?
সত্যিটা।
বেগুন ভাজাতে হচ্ছে একটু ঝাল কম হয়েছে, যেটা কিনা পারফেক্ট না, বাট মজা হয়েছে। তো ডিমের কথা কি বলবো, ডিম অনেক বেশি মজা হয়েছে, এর জন্য খাইছি।
একদিন তুমি রান্না করে খাওয়াই তো, ও তো চা পাস্তা কিছুই রাঁধতে পারে না, আর ওর হাতে রান্না খেয়ে না।
ইনশাল্লাহ ওই দিন আমিও ব্লগ করবো। আমি শেফের কাছ থেকে বড় হয়ে শিখবো, এর জন্য আমি এখনো কিছু বাসায় এভাবে শিখিনি।
কেন পচাস কেন?
আচ্ছা বুঝতে পারছি, তুমি শিখ যাও ঘুমাও।
গাইজ এখানে মাম্মিরও খাওয়া ডান, এখন মাম্মির রিভিউ নিব। তামু বলো কেমন লাগছে তোমার ডিম ভুনা আর বেগুন ভাজা? আমি তো প্রো না, তোমরা তো প্রো।
অনেক মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ, প্রথমবার হিসাবে সবকিছু ঠিকঠাক ছিল।
সত্যি মজা হয়েছে অনেক, মিথ্যা না।
এই যে এদিকে ফিরোজ ভাই বলতেছে মজা হয় না, আপনি তো খানই নাই। আহারে বেচারা খাইতে পারে না দেখে খুব, আমি বুঝতে পারছি কষ্ট লাগতেছে আপনার, আফসোস করতেছেন।
হিংসা হচ্ছে, হিংসা। শুন না, আজকে যে আমরা পোলাও আর চাপলি কাবাব খাইছি না, ওর হিংসা হয়েছে, বলছে আমি এগুলো খাই না, I don't like ইট.
থাক ভাইয়া, আপনি আসলে আমি আবার নতুন করে বানাবো, পুরো মুখস্থ হয়ে গেছে রেসিপি।
ঠিক আছে, দেখা যাবে কত বানায় খাওয়া।
খাবে,
খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
ঠিক আছে।
তো গাইস বাবাও খাওয়া দাওয়া করে যেখানে বসে বসে টিভি দেখতেছে খবর। তো বাবা তুমি বলো কেমন হয়েছে ডিম ভুনা আর বেগুন ভাজা?
ভালো হয়েছে। কে বানাইছে?
অবশ্যই আমি বানাইছি, কেন বিশ্বাস হয় না?
তা তো আমি জানতাম না যে তুই বানাইছিস।
তাই খেয়ে বুঝাই যায় না?
অনেক ভালো হয়েছে। না, ভালো হয়েছে,
আচ্ছা নেক্সট তোমাকে আমি আরো কিছু বানাই খাবো, কি খাবা বইলো।
অনেক মজা হয়েছে।
আচ্ছা ওকে গাইস, তো স্যাডলি মাত্রই সানজিদারা ওদের বাসায় গেল অ্যান্ড এখন আসছে আমার বাসায় কাপ কেক। হা হা হা। আমি তো সবার জন্য অর্ডার দিছিলাম, বাট স্যাডলি ওরা খেতে পারলো না অ্যান্ড এখন আমি বসে বসে খাবো আমার ফেভারিট কাপ কেক। বাট আম্মু আর রুমি আপু বাবা ওরা আছে, ওদেরকেও দিব। অ্যান্ড গাইস দেখেন মাত্রই কাপ কেক আসতে না আসতে সোসা চলে আসছে।
ভালো সময় আসছি ভাই, তাড়াতাড়ি সব খাওয়া যাবে তো?
নাও খাও।
নাকি আমি এটা খাওয়া যাবে না?
খাওয়া যাবে, খাওয়া যাবে, সব কালার তিনটা আছে, you can choose.
এটা খাওয়া যাবে। আমি খাচ্ছি এইটা খাবো,
নাও।
এইভাবে।
<laughs> সানজিদারা মিস করলো না।
ভালো হয়েছে।
তো গাইজ এখন আমি খাবো, কারণ এইখানকার কাপ কেকটা আমার অনেক মজা অ্যান্ড আমরা সবাই এইখানকারই কাপ কেকটা খাই। Lava cake, so yummy.
তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি একটা ঘুম দিয়ে উঠেছো। আমরা বাহিরে গিয়েছিলাম তখন না?
শুয়েছিলাম আমি। গাইজ এখানে এরা তিনজন টিভি দেখতেছে, তুমি তো বাদ, তুমি খাইছো, এখন বাবা মা না আবু।
আরেকটা দে, কোনো প্রমাণ আছে আমি খাইছি?
হ্যাঁ অবশ্যই ক্যামেরাতে প্রমাণ আছে। বাহ, বাবা রেড কালার চুজ করেছে। এখন মাম্মি নাও।
আবু রেড রং অনেক পছন্দ করে, রেড রেড সব পরে। আম্মু পিঙ্ক পারফেক্ট।
মাম্মি পিঙ্ক, দুইজন ডিফারেন্ট।
আম্মু ও মনে হয় এটা খাইতে চেয়েছিল, ভালো হয়েছে।
গাইজ আমি অলরেডি দুইটা খাইছি, এই যে লাস্ট আছে আমার।
এটা আমার। হ্যাঁ ঠিক আছে, খাও না আপনি। তুমি না আমার ব্লগে পচাইছো যে আমি বেশি বেশি খাই, সবাই আমাকে বলছে।
হ্যাঁ এইটা আমার ফেভারিট জিনিস সবাই বেশি খায়, so I can't share with you.
তো এই দেখ আগে সোসা ফোন দিছে, ভালো সময়।
কে? ও বড় আপু, ওরা তো পাইলেই না বেচারি। গাইজ এই যে দেখেন এদিকে কি করতেছে,
কি অবস্থা ইতি? থাম্বনেলের জন্য লিপ বাম ইতির জে বিউটি
লিপ বাম না লিপ গ্লস
লিপ গ্লস। আমি এখানে এটা ছাড়া চলেই না।
সেম। তো গাইজ আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবা না। নেক্সটে কি কি রেসিপি করবো ওইটাও বলবা, তোমরা কি কি চাও ওইটাও বলবা।
গাইস তোমরা বলবা প্লিজ, তাহলে আমরা খেতে পারবো মজার মজার।
গাইস তোমরা বলবা ইতিকে প্রত্যেকদিন আমাকে রান্না করে করে খাওয়াইতে,
প্রতিদিন না, সপ্তাহে একদিন ফ্রাইডে আমার জন্য এই স্পেশাল হবে ইতির হাতের খাবার।
সপ্তাহে দুই দিন, দুই দিন।
আচ্ছা গাইজ না একদিন তোমরা কমেন্টে বলো,
আচ্ছা একদিন, আর নেক্সট যেন ডেজার্টও খাওয়া। আজকে ডেজার্ট খাওয়াই না, আমি বানাইছি ডেজার্ট, ওটা দেখাইছিলা?
দেখাইছি। আচ্ছা যাই হোক, তোমরা কমেন্টে বলো নেক্সটে কি বানাবো বা কি রেসিপি তোমরা দেখতে চাও।
ওকে,
তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত, সবাই বেশি বেশি ভালোবাসো দাও ব্লগে। Okay bye.
tata, bye Bye.